দেখেন, এই সরকারের উপদেষ্টা মাহফুজ আলম, তাকে নিয়ে আমার অবজারভেশন সবসময়ই একটু অন্যরকম। আমি বলেছি যে যাদেরকে দেখেন না আপনি এনসিপি বা উপদেষ্টা সমন্বয়ক, এদের মধ্যে মাহফুজ আলম একটু ডিফারেন্ট। মাহফুজ আলম ডিফারেন্ট, এটা আমি আমার রিডিং বা পর্যবেক্ষণ থেকে না, আমি আমার সোর্সের ইনফরমেশন থেকে বলি। আমি মাহফুজ আলম সম্পর্কে পাঁচ আগস্টের আগেই শুনতাম, কিন্তু আমি তখন ওই যে অনেকেই যে শেখ হাসিনার শাসনে শুনে গিয়েছিলেন যে সময় শেষ, চলে যাবে, কিন্তু বিশ্বাস করতে চাইতো না। আমিও সেই বোকাদের মধ্যে একজন ছিলাম। কিছু কিছু শুনলেও আরে শেখ হাসিনা যেইভাবে আছে, সে যে তুমি বেঁচে আছে হয়তো যাবে না, এরকম বাংলাদেশে ইভেন বিএনপির মানুষজন তো সেটাই বলতো, প্রকাশ্য অপ্রকাশ্যে বলতো। মাহফুজ আলম আমার সোর্স পরে আরো নিশ্চিত করেছে যে এই যে পাঁচ আগস্টের যে প্রেক্ষাপট, এটা চেঞ্জে তাকে যে মাস্টার মাইন্ড বলা হয়েছিল কথা সত্য, এবং পরে যে একটা নাটক করা হয়েছে মাস্টার মাইন্ড বলে তাকে হাইলাইট করে ফেলা হয়েছে, এই সেই হাবিজাবি। বেসিক্যালি আমি এর আগেও আপনাদেরকে জানিয়েছি যে মিডল ইস্টে যেসব মিটিং দুই হাজার বিশ সাল বাইশ সাল যেসব মিটিং, সেসব মিটিংয়ে মাহফুজ আলমের একটা বড় রোল ছিল। এই মাহফুজ আলম এবার একটা, আমি দৃষ্টান্ত বলবো নাকি বিশেষণটা কি বলবো, যে অন্তত চোখে পড়ার মতো ডিফারেন্ট একটা ডেলিভারি দিয়েছে। এই ডেলিভারিটা আমার দুদিন লেট হয়েছে আপনাদের সামনে আলোচনা করতে, বাট এইটা আলোচনা করতে হয়, আলোচনার যোগ্য, এবং এটা একটা ইন্ডিকেটর। মাহফুজ আলম একটা অনুষ্ঠানে সে বিষয়টা, ইস্যুটা কি মিন করেছে সেটা ডিফারেন্ট। তো কথাটা সে বলেছে যে আট আগস্ট দুই হাজার চব্বিশে সজীব ওয়াজেদ জয় মবক্রেসি শব্দটা ব্যবহার করেছিল। ডেলিভারিটা খেয়াল করবেন, কারণ এই সরকারের যে কোনো লোক যদি সজীব ওয়াজেদ জয়টা নামতে হয় তার আগে চোদ্দটা বিশেষণ বসবে। কি ধরনের বিশেষণ? ফেসিবাদের জননী, ফেসিবাদের রানী, বাংলাদেশের স্বৈরাচার, গুম খুন হত্যা মামলার হত্যার অন্যতম কারিগর, এই দেশের নির্বাচন ভণ্ডুল করার কারিগর শেখ হাসিনার পুত্র দুর্নীতিপরায়ণ সজীব ওয়াজেদ জয়। ধরেন আসিফ নজরুল যদি বলেন অন্তত এইটুক বলবে যে স্বৈরাচারিণীর পুত্র, স্বৈরাচারীর স্বৈরাচারের সন্তান সজীব ওয়াজেদ জয়। যদি মনে করেন হাসনাত বলে, তাহলে তো মনে করেন রেহাই নেই। শেখ হাসিনার যত নেগেটিভ বিশেষণ সবকিছু হয় না, তারপরে বলবে তার ছেলে সজীব ওয়াজেদ জয়। মাহফুজ আলম খুব সিম্পল ডেলিভারিতে বলেছে, সজীব ওয়াজেদের নাম নিয়েছে। একটু শুনেন।
এই ভুল আমি স্বীকার করে নিচ্ছি আজকে যে আটই আগস্টে যখন আটই আগস্ট বা ছয় আগস্ট হবে, সজীব ওয়াজেদ জয় যিনি, উনি কিন্তু একটা স্ট্যাটাসে দিয়েছিলেন মবক্রেসি শব্দটা। আজকে বাংলাদেশে ঘুরে ফিরে ওই শব্দের ভিতরে নিয়ে যাওয়ার সুযোগ, নিয়ে যাওয়ার সম্ভব হয়েছে। এটা আমাদের একটা ব্যর্থতা, আমি স্বীকার করে নিচ্ছি। এবং আমরা
যখন মাহফুজের আশেপাশের লোকজন সব পথভ্রষ্ট, মাহফুজের গায়ে কালি কম লেগেছে। আচ্ছা, ধরেই নিলাম আওয়ামী লীগের কেউ কেউ বলছে যে মাহফুজও সরি বলতে চায়, মাহফুজকে সরি বলার আগে সুযোগ দেওয়া হয়েছিল, তখন মাহফুজ সরি বলে নাই, এখন আর সরি বলে কাজ হবে না। আচ্ছা, এই টাইপের আলোচনা আমি যেতে চাই না, কিন্তু সে যে বলেছে, ধরেন আমরা তো রাজনীতিতে এই ধরনের আহ সহনশীলতা, এই ধরনের রেসপেক্টই চেয়েছি। আমরা শেখ হাসিনা এবং খালেদা জিয়ার জন্য মধ্যে এই রেসপেক্ট চেয়েছি। আমরা চেয়েছি তারা দুইজন দুইজনকে রেসপেক্ট করে কথা বলুক, কিন্তু হয়েছে উল্টা। মাহফুজ আলমের এই ডেলিভারিটা আজকে যেই পর্যায়ে এসছে, এই ডেলিভারিটা যদি বলবৎ থাকে তাহলে কি রাজনীতিতে অন্য কিছু ইঙ্গিত করে না? আমার এক আলোচনায় আমার বন্ধুরা রাজনীতি নিয়ে যারা খুব আগ্রহী তারা কয়েকটা কথা বলে। গতকালকে একটা পরশু একটা বলেছিলাম যে এই হাসনাত সার্জিসরা আজকে তিরিশ বছর পরে যদি আওয়ামী লীগের এমপি হতে দেখা যায় মতিয়া চৌধুরীর মতন বা হাসানুল হক ইন্নুর মতো, যারা একসময় বঙ্গবন্ধুর চামড়া চামড়া খুলে ডুগডুগি বানাইতে চাইছে, অবাক হওয়ার কিছু থাকবে না। কেউ কেউ বলে যে উমামা ফাতেমা, উমামা ফাতেমার মধ্যে পরবর্তী মতিয়া চৌধুরীর ছাপ দেখা যায়। এখন যা যা বলা হচ্ছে, একটা সময় উমামা ফাতেমা, কারণ এনসিপির তো অস্তিত্ব থাকবে না, নির্বাচনের আগেই এনসিপি দুই তিন টুকরা হওয়ার একটা আশঙ্কা আছে, এটা নিয়ে পরবর্তী একটা আলোচনা বলতে হবে। মাহফুজ আলমের এই সিম্পল সজীব ওয়াজেদ জয় ডেলিভারি, এইটা সিগনিফিকেন্ট, এটুক শুধু আমি আপনাদেরকে জানিয়ে রাখলাম। এবং আমি সাধুবাদ জানাই, আমি সাধুবাদ জানাই যে স্বৈরাচারের বিচার করো আইনিভাবে, স্পেশাল ট্রাইব্যুনালে স্পেশালি অ্যারেঞ্জ করে না, সুন্দরভাবে বিচার করো, কেউ না করবে না। তবে রাজনীতি করতে হলে, এনসিপি কে টিকে থাকতে হলে সবার সাথে রাজনৈতিক সম্পর্ক ঠিক রাখতে হবে, আর নইলে ভ্যানিশ হতেই বাধ্য, এবং সেই পথেই হাঁটছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।